জান্নাতের হাঁটার স্টাইল দেখে তো আমি নিজেই অবাক হয়ে গেছি। ওভারব্রিজে চড়ার মতো কোনো পরিস্থিতি নেই, এত যে জ্যাম, কীভাবে যে উঠবো। তো ও বলতেছে একটা স্লো মোশনে হাঁটা দেই। সো দোস্ত সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো নিয়ে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আমরা দুজনে যাইতেছি নবীনগর। দুজন বললে না, আমরা আরও দুজন আছে সামনে, আমাদের পারভিন এবং জসিম। আমরা মোটে চারজনই চলে যাইতেছি। আর আমাদের সঙ্গে আছে আরেকজন, আমাদের মোস্তাফিজার, সে এখন বর্তমানে ক্যামেরা নিয়ে আছে। আমরা এখন বাসে চড়বো, অটো থেকে নেমে আমরা এখন বাসে করে যাব নবীনগর। তো বাসে ওঠার মতো যে বাস হচ্ছে জ্যাম, আজকে যে পরিমাণে জ্যাম, আজকে ঈদের দিন আমরা যাইতেছি নবীনগর ঘুরতে। তো বাসে উঠে দেখি যে মাঝখানে সিট ফাঁকা ছিল, কিন্তু উঠে দেখি যে পরিস্থিতি, এত লোক উঠছে, আমাদের সামনে উঠলো, তো সিট একবারে পিছনে চলে গেছে আমাদের। আমরা এখন পিছনে যাইতেছি, তো যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, এত পরিমাণ জ্যাম। তো আমরা সিট পেয়ে গেছি পিছনেই। তো এই পাশে আমরা বসছি, ও বলতেছে একটা সেলফি তুলি। তো আমাদের পিছনে বসে পড়ছে মোস্তাফিজুর, আমাদের ক্যামেরাম্যান বর্তমান ধরেছিল। তো এদিকে এরা দুজন সেলফি তোলা নিয়ে ব্যস্ত আছে, এরা সেলফি তুলতেছে দুজনে বসে। আর গাড়িতে দেখেন কি পরিমাণ লোক, সবাই সিটে, সিট বাড়তিতে কোনো বাড়তি কোনো লোক নেওয়া হয় নাই। সো আমরা এখন চলে যাচ্ছি, এখন বর্তমানে আছি বলিভদ্র। তো আপনারা বলিভদ্র চেনেন অনেকেই। তো রাস্তায় রোদ আছে। সো আমরা চলে আসছি নবীনগর, আমরা এখন গাড়ি থেকে নেমে যাব। তো আমি বলতেছি যে দেখেন এত তাড়াতাড়ি গাড়িটা ফাঁকা হয়ে গেল, তো বুঝতে পারতাছি না। আমরা নেমে পড়ছি সেনা কমপ্লেক্সের সামনে, আমাদেরকে এসে নিয়ে নামাই দিছে সেনা কমপ্লেক্সে। তো আমরা এখন চলে যাচ্ছি হেঁটে, একটু একটু ওভারব্রিজ দিয়ে পার হবো, কারণ ওভারব্রিজ ছাড়া তো পার হওয়ার কোনো উপায় নাই। তো ওভারব্রিজে উঠবো, যে উঠার মতো কোনো পরিস্থিতি নাই। দেখেন কি পরিমাণ জ্যাম, উঠা মানে খুব মুশকিল হয়ে গেছে। তো পিছন থেকে আমাদের আছে মোস্তাফিজার আর সামনে জসিম আর পারভিন, ওরা উপরে চলে গেছে, ওরা আমাদের জন্য দাঁড়িয়ে আছে, ওই যে সামনে দাঁড়িয়ে আছে, আমরা দুজনে উঠতেছি। তো ওকে আমি বলছি তুমি আমার হাতটা ছাড়ো না, কারণ এত পরিমাণ জ্যামে কে কী করবে না করবে ঠিক নাই। তো আমরা দুজনে উঠতেছি। তো ওভারব্রিজে উঠেই, উঠার পরে ওরা দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তখন আমি ক্যামেরাটা নিলাম, নিয়ে হেঁটে বলতেছি দে আমারে দে, আমি একটু ভিডিও করি, তুই পিছনে থাক, তোরেও একটু নেই। ও বলতেছে আমারে নিবি না? তো নেই, নিতে সমস্যাটা কি? তো এই যে দেখেন আমরা ওভারব্রিজ থেকে একটু দেখাইতেছি আপনাদেরকে, দেখেন কি পরিমাণ জ্যাম, গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, এত পরিমাণ লোক হয়েছে যে মানে গুনতে পারবো না যে কতগুলো লোক হয়েছে। তো আমরা চলে আসছি নবীনগর। তো যারা নবীনগর আসেননি অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন এই পারে সব গাড়ি দাঁড়িয়ে আছে সেনা কমপ্লেক্সের সামনে, এত পরিমাণ জ্যাম যে চলাই মুশকিল।
তো বলতেছে যে আমার একটা ভিডিও করো, স্লো মোশন করে দিও। তো দাঁড়াই আছে, ও দেখতেছে যে আর আমি পিছন থেকে একটা ভিডিও করে দিলাম। তো ভিডিও করা শেষ, এবার আমরা চলে যাচ্ছি। এদিকে এসে দেখি এরা দুজন দাঁড়াই আছে, জসিম আর পারভিন দুজনে দাঁড়িয়ে আছে সাইডে, আমার দুজনে ওয়েট করতেছে। ওরা বলতেছে যে তোরা এত ভিডিও করতেছিস, আমি বলতেছি যে ভিডিও করবো না তো কী করবো ভাইয়া বলো। তো আমরা এখন নিচে চলে যাচ্ছি, আমরা নিচে নামতেছি। তো দেখেন এখানে কত লোকজন হাঁটাহাঁটি করতেছে। তো একটা কথা বললেই হয় না, এই যে আমাদের সামনে দেখতেছেন একটা বাচ্চা কোলে নিয়ে আছে, তো এটা হচ্ছে কাউসার। আমাদের হুট করে কখন যে দেখা হয়ে গেছে আমরা নিজে বলতে পারি না। আমরা যখন নিচে নামছি, নামার পরে ওর সঙ্গে দেখা, ওর ছেলে আর ওর বোন, ওর ভাই একসঙ্গে আমাদের দেখা। তো আমি কিন্তু দেখতে পাইনি, ওর ভাই আমার দেখা ডাক দিছে, ওই যে সে আফতার ওর ভাই, ও দেখা আমার ডাক দিছে, কসেই কেডা এটা। তো কথা বললাম, অনেক মজা ফাজলামি করলাম। তো ওইগুলা ভিডিও করা হয় নাই, আমরা দেখা হলে যে পরিমাণ মজা শয়তানি করি এগুলো দেখানো হয় নাই। তো এখন চলে যাইতেছে, আমরা এখন ভিতরে ঢুকতেছি, ওরা ভিতরে ঢুকবে এখন। সবাই এসছে জোড়ায় জোড়ায়। তো জান্নাত বলতেছে যে চলো আজকে আমরা ভিতরে গিয়া কয়েকটা শ্যুট নিব, ঘুরবো ফিরবো, কিন্তু কিছু খাবো না। ওকে বললাম, আমি অনেকবার বলছি যে তুমি কিছু খাও, তুমি কিছু খাও। ও বলতেছে না আমি কিছু খাবো না, আমার খাওয়ার মতো কোনো ইচ্ছা নাই, আজকে খাবো না। তো আমরা গেটের সামনে চলে আসছি, এই গেট বন্ধ, এই গেট দিয়ে ঢোকানো যাবে না। তো আমরা সামনে যাইতেছি, সামনে গেটে খোলা আছে। তো ওই গেটে যাইতে আমাদের সময় লাগছে অনেকটাই, কারণ এই জ্যামে এই গেটে যে পরিমাণ জ্যাম, লোকজন সবাই হাঁটতেছে যাইতেছে, তো যাওয়া মুশকিল ব্যাপার ছিল। তো একটা কথা বললেই নয় যে ও আমাকে এত পরিমাণ মানে সাপোর্ট করছে যে আমি তা বলে বোঝাতে পারবো না। তো জান্নাতকে আর কি বলবো, সে আমাকে অনেক ভালোবাসে আর কি। তো বলতেছে যে তো একটু দাঁড়াই দাঁড়াই দেখি আগে যে কখন ক্লিয়ার হয় নাকি। তো ওকে বলতেছে যে না এখানে দাঁড়িয়ে থাকলে আর তুমি ফাঁক পাবো না, এখানে জ্যামের মধ্যে যাইতে হবে। তো আমি ওকে বলছি যে তুমি পিছিয়ে দাঁড়াও, আমি সামনে যাইতেছি, আমি তোমার ধরে নিয়ে যাইতেছি। তো আমরা হাঁটতেছি, আমাদের পিছনে জসিমেরাও আছে, এই যে আর এদিকে মোস্তাফিজুর শুধু ভিডিও করতেছে। তো বলতেছে যে দেখেন কি পরিমাণ জ্যাম, লোকজন, এত পরিমাণ লোকজন। তো গার্লফ্রেন্ড যদি থাকে তাহলে এখানে আছে গোলাপ ফুল নিয়ে যাবেন আর প্রপোজ করে দেবেন। এই যে ফুলগুলা যদি মাথায় দিতে চান তাহলে নিয়ে দেবেন। মোস্তাফিজের শুধু একটাই বলতেছে যে আমার একটা গার্লফ্রেন্ড নাই, আমি তোরা আইসিস জোড়া জোড়া, আমরা আইসি সিঙ্গেল, আমার কি হবে বলো, আমার যদি একটা কইরা দিতা। তো ওকে বললাম যে না ভাইয়া তুমি যদি নিতে চাও তাহলে কি তুমি শুধু একটা দেখাই দাও, তোমার যেটা পছন্দ হয় আমার শুধু দেখাই দাও, তারপরে আমরা যা করার করে দিতেছি। তো বলতেছে ঠিক আছে আমরা আসি। তো ও খুঁজতেছে, তো খুঁজে পাইলো না। পরে এই যে একটা ছেলে আমাকে এসে বলতেছে ভাই একটা ফুল নাও। আমি বললাম যে না ভাই আমার ফুল লাগবে না, আমি ফুল নেবো না। তখন ও ফুলটা নিয়ে চলে গেল।
তো মোস্তাফিজুর আমাদেরকে ভিডিও করতেছে। তো আমাদের কেমন লাগতেছে একটু বলেন, কমেন্ট করে দিয়েন। যদি কোনো জায়গায় কোনো কিছু ভালো লাগে তাহলে একটু বেশি বেশি করে বলবেন আর শেয়ার করেন ভিডিওটা আমাদের বেশি বেশি করে। তো আমরা চলে আসছি নবীনগরে। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ময়ূর পাখাগুলা, ময়ূর পাখা বিক্রি করতেছে। তো বলতেছে একটা ময়ূর পাখা দেখি, তো দেখাইলাম ওকে ময়ূর পাখা। দেখানোর পরে ও নিতেছে না, বলতেছে না এগুলো আমার লাগবে না, না নিবো। তো না লাগবে যেহেতু আমরা চলো যাই সামনে যাই। সামনে যেতে যেতে আমরা একবার স্মৃতিসৌধের কাছে যাইতে পারিনি, কারণ কাছে যাইতে দিতেছে না। বলতেছে যে না ভাইয়া সামনে যাওয়া নিষেধ, সামনে যাওয়া যাবে না, দূর থেকে দেখতে হবে। তো এই যে ও বলতেছে যে আমি একাই নিচে একটু নামি, আমার পিছন থেকে একটা ভিডিও করো। ঠিক আছে, ওর পিছন থেকে ভিডিও করতেছি। তো ঘুরতেছে, বলতেছে যে আমার অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর আসলাম আমার নবীনগরে, মনে হয় ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম মেরে গেছে। এর আগে একবার গেছে অনেক ছোটোতেই, আর এখন আমার সঙ্গে গেছে। তো আমি ওকে দেখাইতেছি, ঘুরাই ঘুরাই দেখাইতেছি, বলতেছি যে এই দিক দেখো এটা আছে, ওইদিকে আছে। তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে জসিমরা হারাই গেছে। আমরা ওদেরকে ফোন দিয়েছি যে কই তোরা, ওরা চলে আসলো পরে। ওরা স্মৃতিসৌধের কাছে চলে গেছে আমাদের আগেই। তো বলতেছে একটা স্লো মোশনে হাঁটা দিই, তো আমরা দুজনে একটু হাঁটলাম, ভিডিও করতেছে। তো এই যে দেখেন কি হাসি পাইতেছে, মজা, অনেক মজা করছে ও। ও বলতেছে যে আমি এত খুশি হয়েছিলাম। তো আমি ওকে বলতেছি তুমি তো খুশি হবাই, তো চলে আসছে, ওদের খোঁজ পাইছি আমরা। তো আমরা পাঁচজনে একসঙ্গে হইয়া হাঁটতেছি, ঘুরতেছি, দেখতেছি। তো আমরা ভিতর থেকে বাইরে চলে আসলাম, কারণ বাইরে আসার কারণ একটাই হচ্ছে দেখেন সবাই কি পরিমাণ দৌড়াদৌড়ি করতেছে। কারণ কি জানেন সবাই দৌড়াচ্ছে কেন? বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জন্য এরা সবাই কি কোন দিকে দৌড়াইতেছে বোঝা মুশকিল। এই যে দেখেন ওভার ব্রিজের উপরে কি পরিমাণ একটা জ্যাম লেগে আছে, সবাই ওভার ব্রিজে চড়ে দাঁড়াই আছে, কেউ আর নামে না উপরে, কেউ চড়তেও দেয় না। এত পরিমাণ জ্যাম ছিল, মানে সবাই শুধু বৃষ্টিতে না ভেজার জন্য দৌড়াদৌড়ি করতেছে, কে কোনখানে লুকাই যাবে ঠিক নেই। তো পরে দেখি যে বৃষ্টিটা একটু জোরে আসতেছে, তখন আমরা দুজনে একটু দৌড় দিলাম। তো সবাই মিলে দৌড় দিতেছে। তো আবার ঘুরে ঘুরে সেনা কমপ্লেক্সের এই দিক দিয়ে ঘুরে আমরা চলে গেলাম।